এই ঈদে সকলে স্মার্ট আপুদের জন্য Inner Housebd নিয়ে এসেছে বাসায়, অফিস বা আউটফিটে পরার জন্য সুপার কমফোর্টেবল তিন পিসের Combo Offer. বাসায় সার্বক্ষণিক পরিধান করার জন্য রয়েছে ইন্ডিয়ার অরিজিনাল আরামদায়ক Guddi Bra. অফিস বা কর্মস্থলে পরার জন্য রয়েছে সুপার কমফোর্টেবল Juliyet Bra. কোনো অনুষ্ঠান বা আউটফিটে পরিধান করার জন্য রয়েছে চায়নার প্রিমিয়াম কোয়ালিটির Push Up Bra. এই তিন পিসের কম্বোটি একশো দশ টাকা ছাড়ে এখন পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়। শুধু তাই না, সাথে পাবেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনার চাহিদা অনুযায়ী কালার ও সাইজ নিতে পারবেন। কম্বোটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের পেজে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন zero one seven nine zero double two five seven six nine এই নম্বরে।